ইউনূস সরকারের জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান অতি উত্তেজনায় তড়িঘড়ি করে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বললেন, ভারতের আদানি গ্রুপের সঙ্গে 25 বছরের চুক্তি আদালত থেকে বাতিল না হলে যে দামে বিদ্যুৎ আমদানি করা হচ্ছে তা দ্রুত কমাতে চাইবে বাংলাদেশ। আহা আহা, কি দম্ভ, কি উত্তেজনা! কিন্তু শেষ পর্যন্ত কি হলো? হাইকোর্টের নির্দেশে গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি তাদের তদন্ত শেষ করলো, যথাসময়ে প্রতিবেদনও জমা দিল। আবার ওদিকে অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ বিভাগও চুক্তির বিষয়ে অতীতে হওয়া সব দর কষাকষির নথিপত্র ও প্রতিবেদন আদালতে জমা দেয়। সবকিছু পর্যালোচনা শেষে দেখা গেল চুক্তিতে আইনের কোনো ব্যত্যয় হয়নি, নিয়ম মেনেই আদানির সঙ্গে চুক্তি করেছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। অর্থাৎ চুক্তিতে কোনো প্রকার অনিয়ম বা দুর্নীতি হয়নি, দেশের স্বার্থ ক্ষুণ্ণ করা হয়নি। হাইকোর্টের এমন অভিমত চুক্তিবিরোধী সমালোচনার আগুনে পানি ঢেলে দিলে সেই আগুন ক্রমশই নিভতে থাকে। পাশাপাশি